হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা পশ্চিমবঙ্গের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ,
আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি দেখবেন এবং সাথে সাথে শেয়ার করে দেবেন, কারণ এই তথ্যগুলো জানা প্রতিটা নাগরিকের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
কারণ 2025 সালের শুরু হয়েছে SIR, অর্থাৎ সামারি ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার যাচাই অভিযান। অনেকেই ভয় পাচ্ছেন নাম বাদ গেলে কি নাগরিকত্ব চলে যাবে। আজ আমি আইনের চোখে সেই ভয় ও সত্য দুটো দিকই পরিষ্কার করে দেবো এবং এই ভিডিওটা আমি প্রশ্নোত্তরের আকারে আপনাদের কাছে ক্লিয়ার করব A to Z। এই ভিডিওটা দেখার পর আপনাদের আশা করি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথমেই জানি SIR মানে summary revision of electoral rolls. নির্বাচন কমিশন প্রতি বছর পুরনো ভোটের তালিকা কিন্তু যাচাই করে, এটা একটা রুটিন ওয়ার্ক। নতুন ভোটার যোগ করে ও অপ্রাসঙ্গিক ভোটার বাদ দেয়। পরিষ্কার, এটা নাগরিকত্ব যাচাই নয়, এটা প্রশাসনিক আপডেট। ধরুন বিগত বছরগুলো যারা ভোটার ছিল তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, আবার নতুন ভোটার অ্যাড হয়েছেন, এইটাকেই প্রতি বছর আপডেট করে, নর্মাল রুটিন কোর্সে আপডেট করে। সেটা নিয়ে এত হইচই হয় না, কিন্তু আজকে SIR করবে 2025 হইচই হচ্ছে। হ্যাঁ, তো এটা প্রশাসনিক আপডেট, ঠিক আছে। তবে যাদের নাম বাদ যাবে তাদের জন্য ভবিষ্যতে CAA বা LTB আবেদনে প্রভাব পড়তে পারে, তবে ততটা নয় আর কি। আপনার যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে, আপনি CAA-তে নাগরিকত্ব পেলে আবার ভোটার কার্ডে ভোটার লিস্টে নিজের নাম তুলে নিতে পারবেন। পরিষ্কার। দেখুন, visual voter list update animation ফর্মে সাইন করেছেন মানুষ। সেগমেন্ট 2, কারা SIR form পাবেন? প্রথমে এই জায়গাটায় আসি। যাদের নাম 2024 সালের ভোটার তালিকায় আছে তারা ফর্ম 6, 7 ও 8 পূরণ করে যাচাই করতে পারবেন। 18 বছরের ঊর্ধ্বে নতুন ভোটাররাও ফর্ম 6 দিয়ে নাম যোগ করতে পারবেন। সেগমেন্ট 3, কারা নাম বাদ পেতে পারেন, কাদের নাম বাদ যেতে পারে? দেখুন, যাদের ঠিকানা বদল হয়েছে, যারা দুই জায়গায় নাম রেখেছে অথবা যাদের বিএলও যাচাইয়ের সময় পাওয়া যায়নি, তাদের নাম সাময়িকভাবে বাদ পড়তে পারে। সাময়িকভাবে বাদ পড়তে পারে। আপনি যদি ভারতীয় হন, আপনার নামটা সাময়িকভাবে বাদ পড়তে পারে। আপনি ডকুমেন্ট নিয়ে পরবর্তী কালে গিয়ে আবার অ্যাপ্লাই করলে ডিওএল অফিসে সেটা কিন্তু আবার আপডেট করে দেওয়া হবে। অতএব চিন্তার কোনো কারণ নেই। অনেকে বলছে একটা ভোটারের নাম যদি কেটে দেওয়া হয় তারা বাংলা টাংলা জ্বালিয়ে দেবে, সব নৌটঙ্কি করছে। হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি ভারতীয় হন, আপনার নাম যদি বাদ যায়, আপনি ডিএলও অফিসে সোজা চলে যাবেন, ফর্ম ফিল আপ করে জমা দেবেন, আবার আপডেট হয়ে যাবে। ঠিক আছে। নাম বাদ গেলে কি করবেন, যেটা বললাম, ফর্ম 6 বা 7 দিয়ে আবার আবেদন করুন। অনলাইনে voters.eci.gov.in এ এগিয়ে বা স্থানীয় বিএলও অফিসে জমা দিন। অনলাইনেও আবেদন করে দিতে পারেন, স্থানীয় বিএলও অফিসেও জমা দিতে পারেন। আবেদন গ্রহণের রসিদ নিন, অবশ্যই রিসিপ্ট নিন যে আপনি আবেদন করেছেন। হ্যাঁ, অনলাইনে তো রিসিপ্ট পাবেনই, ফিজিক্যাল আবেদন করলেও তার একটা রসিদ সংগ্রহ করুন। দেখুন, মোবাইলে ফর্ম ফিল আপ, বিএলও অফিসে আবেদনকারীরা, সেগমেন্ট 5, প্রয়োজনীয় 11টি নথি কি? হ্যাঁ, এইটা খুব উল্লেখযোগ্য ঘটনা। অনেকেই ভাবছে যে অ্যাকচুয়াল নথি কি কি চাইছে। দেখুন তো একটু নথি কি কি চাইছে, এত যে চিল্লামিল্লি করছে সবাই। সরকারি কর্মচারীর I card, যদি কেউ সরকারি কর্মচারী হয় তার একটা I card থাকেই, অতএব সরকারি কর্মচারীর I card মিটে গেল। 1987 সালের আগে কোনো সরকারি নথি, যে লোকটা 1987 সালের আগে জন্মেছে তার কাছে কোনো না কোনো একটা সরকারি নথি তো আছে, নয় ভারতবর্ষে জন্মেছে তার বার্থ সার্টিফিকেট আছে ইত্যাদি, কিছু না কিছু তো আছে, তাই না? ভারতীয় পাসপোর্ট, যদি আপনার কাছে ভারতীয় পাসপোর্ট থাকে এবং সেটা যদি জেনুইনলি আপনি বানিয়ে নিয়ে থাকেন, আপনি যদি অরিজিনালি ভারতীয় হন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, পাসপোর্ট দেখালেই হবে। 11টা নথি আপনাকে দেখাতে হবে এরকম নয়, এই 11টার মধ্যে দু একটা নথি আপনার কাছে থাকলে ওদের বুঝতে হবে আপনি ভারতীয় নাকি আপনি বিদেশি, চোরাই পথে এসেছেন, জালিয়াতি করে ডকুমেন্ট বানিয়েছেন, জমি জমা কিনেছেন জালিয়াতি করে, এবং বেশ ভারতীয় সেজে এখানে বসে গেছেন। এই দুটোই ডিফারেন্স। যারা বিদেশি তাদের কাছে ভয়ের ব্যাপার, দাদা ইনভেস্টিগেশন কিন্তু হবে, প্রসিডিংয়ে আসেননি, ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যাদের যাদের নাম পাবে তাদের আটকে দেবে। তারপর যদি আপনাদের ডকুমেন্টারি দম থাকে বা আপনারা যদি মনে করেন ভুলভাবে নাম কাটা গেছে, আপনারা বিএলও অফিসে যাবেন, গিয়ে সেখানে 6 নম্বর 7 নম্বর ফর্ম ফিল আপ করে দেবেন, পরিষ্কার। আচ্ছা, জন্ম সনদ, ভারতীয় পাসপোর্ট, স্কুল বা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, জন্মসাল উল্লেখ থাকলে সেটাও অ্যাকসেপ্টেড। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন, মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কিছু তো একটা আপনার কাছে আছে, থাকা উচিত। স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, পিআরসি, বন অধিকার সনদ, ডিফারেন্স ডিফারেন্স মানে এক এক অঞ্চলের এক এক রকম ব্যাপার আছে। আমি সব একসাথে বলছি, 11টা ডকুমেন্টের মধ্যে একটা দুটো ডকুমেন্ট থাকলেই হবে। ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট যদি সেটা জেনুইন হয় অবশ্যই দেখাবেন, সেটাও একটা ভ্যালিড প্রমাণ আপনি ভারতীয়, কারণ ভারতীয় না হলে আপনি এসসি পেতে পারেন না। কিন্তু অনেক বাংলাদেশ থেকে আসা মানুষ নাগরিকত্বের আগে এসসি সার্টিফিকেট নিয়ে বসে আছে। হ্যাঁ, তো এগুলো তো অন্যায়, এগুলো তো ভারতের যারা ভারতীয় নাগরিক তাদের অধিকারের ওপর অধিকারকে চুরি করা। অতএব সেই জায়গাটা তো ভারত সরকার শক্তভাবে দেখবেই। এবার দেখুন, যদি জন্ম সনদ না থাকে তাহলে কি হবে? জন্ম সনদ মানে জন্ম সার্টিফিকেট যদি না থাকে তাহলে কি হবে? বার্থ সার্টিফিকেট না থাকলে স্কুল বা কলেজের সার্টিফিকেট অথবা বাবা মায়ের সরকারি নথি দিয়েও চলবে। আপনি স্কুলে যাননি, ছোটবেলা থেকেই স্কুল পালাতেন, সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে হতেই পারে। আপনার বাবা মায়ের তো ভোটার কার্ড থাকবে, রেশন কার্ড থাকবে, কিছু না কিছু তো থাকবে, আপনি তো আকাশ থেকে টপকাননি। হ্যাঁ, তো সেইগুলো দেখাতে হবে। পঞ্চায়েত বা পৌরসভায় জন্ম রেজিস্ট্রেশন কপিও গ্রহণ করতে পারেন, গ্রহণযোগ্য। বিবাহিত মহিলাদের কি নথি লাগবে? যারা বিবাহিত, বিবাহিত মহিলারা স্বামীর বাড়ির ভোটার তালিকা ও নথি দেবেন, তার হাজব্যান্ডের ভোটার কার্ড, তার শ্বশুর শাশুড়ির ভোটার কার্ড। তবে বাপের বাড়ির নথি দিয়েও ঠিকানা পরিবর্তনের আবেদন করতে পারেন। যে আপনি হয়তো আগে বাপের বাড়িতে ভোট দিতেন, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি চলে এসেছেন, তো সেক্ষেত্রে আপনি অ্যাড্রেস চেঞ্জের জন্য আবেদন জানাতে পারেন। দেখুন, 2002 সালের ভোটার লিস্ট, 2002 সালের তালিকায় বাবা মায়ের নাম থাকলে তা অত্যন্ত শক্তিশালী প্রমাণ। আপনার বাবা বা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, বাবা মায়ের দুজনের নাম, তাহলে আপনার কোনো চিন্তা নেই, ওইটুকু ওই কাগজটা দেখালেই হয়ে যাবে। এটি SIR এর ভবিষ্যতে CAA আবেদনের দুই ক্ষেত্রেই উপকারী। মানে আমি বলতে চাইছি, যারা 90 সাল 80 সালে এসছে, তারা তো নাগরিকত্ব নেয়নি অনেকেই, তো এখন তারা CAA তে আবেদন করছে, তো তার মানে তাদের বাবা মায়েরও ভোটার কার্ড আছে এদেশের, করেছেন, তো 2002 সালে সেটা যদি দেখান, সেটা CAA এর ক্ষেত্রেও কিন্তু প্লাস পয়েন্ট। ভুল তথ্য বা নতুন ভোটার, ভোটার কার্ডে ভুল বয়স বা ভুল ঠিকানা থাকলে ফর্ম 8 দিয়ে সংশোধন করুন। 18 বছরের ঊর্ধ্ব নতুন ভোটাররা ফর্ম 6 দিয়ে নাম যোগ করুন। যাদের সবে 18 পড়েছে, 18 ক্রস করেছে, ভোটার হয়েছে নতুন, তারা ফর্ম 6 দিয়ে আবেদন করুন। বিদেশে কর্মরত বা অন্য রাজ্যে থাকা, যারা অন্য রাজ্যে থাকেন বা বিদেশে কর্ম করেন, নিজের স্থায়ী ঠিকানা অনুযায়ী অনলাইনে আবেদন করুন। পোস্টাল ভেরিফিকেশন হবে, দীর্ঘদিন অনুপস্থিতি থাকলেও নাগরিকত্ব যাবে না।
CAA ও SIR এর সম্পর্ক দেখুন, SIR হলো ভোটের তালিকা যাচাই করা, আর CAA হলো নাগরিকত্ব দেওয়ার আইন। আপনার নাম বাদ পড়লেও যদি আপনি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি হন ও 31শে মার্চ 2014-র আগে ভারতবর্ষে এসে থাকেন, তাহলে CAA এর মাধ্যমে নাগরিকত্ব আপনি পেতে পারবেন। CAA application, আচ্ছা, forest rights certificate and family register. যারা জেনারেলি বনাঞ্চলে বাস করেন, ফরেস্ট এরিয়ায় বাস করেন, ফরেস্ট রাইটস সার্টিফিকেট প্রমাণ হবে। ফ্যামিলি রেজিস্টার মানে পঞ্চায়েত অফিসের পরিবার তালিকা, সেটিও বৈধ ডকুমেন্ট। সেগমেন্ট 13, নাম বাদ পড়লে অ্যাপিল, ফর্ম 9, 9 নম্বর ফর্ম দিয়ে নির্বাচন কমিশনের কাছে পুনরায় অ্যাপিল করতে পারবেন যদি আপনার নাম কাটা যায়। অ্যাপিলের সিদ্ধান্ত লিখিতভাবে জানানো হয়। পরিষ্কার? তাহলে মনে রাখবেন, SIR আপনার ভোটের তথ্য আপডেটের জন্য, নাগরিকত্ব বাতিলের জন্য নয়। SIR এ আপনার নাম যদি না কাটা যায়, তাহলে তার মানে এটা নয় যে আপনার নাগরিকত্বটা চলে গেল। আর SIR এ সঠিক নথি রাখুন, ব্লক অফিস বা বিএলও এর সঙ্গে যোগাযোগ রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অফিসিয়াল নোটিশ ছাড়া কোনো ফেক পোস্টে বিশ্বাস করবেন না, অফিসিয়াল গেজেট ছাড়া। যেমন আজকে হয়তো দিল্লি থেকে বলা হবে যে কবে স্টার্ট হচ্ছে, কিন্তু তার আগেই লোকজন চিল্লাচ্ছে 1 তারিখ থেকে স্টার্ট হবে, কেউ বলছে 15 তারিখ থেকে, কেউ 30 তারিখ থেকে। এগুলো ফেক, এগুলোর কোনো ভিত্তি নেই, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট প্রশ্নে আসবো, সেগমেন্ট 15, আবেদনকারীর জন্য SIR কতটা, CAA বা এলটিভি আবেদনকারী যারা, তাদের জন্য SIR কতটা গুরুত্বপূর্ণ? দেখুন, যদি আপনি CAA বা এলটিভি আবেদন করতে চান, তাহলে আপনার ভোটার লিস্টে নাম থাকা বা বাদ যাওয়া দুটোই গুরুত্বপূর্ণ নয়। কারণ আপনি CAA যখন আবেদন করছেন, আপনার ভোটার লিস্টে নাম থাকার কথা নয়, আপনি নাগরিক নন। আর আপনি যখন এলটিভিতে আবেদন করছেন, আপনি তো নাগরিকত্বের জায়গাতেই নেই, আপনি তো শরণার্থী হিসেবে আবেদন করছেন। তো জেনারেলি আপনাদের ভোটার লিস্টে নাম থাকার কথা নয়, আপনাদের সাথে SIR এর কোনো সম্পর্ক কিন্তু নেই। যখন CAA এটা পেয়ে যাবেন সার্টিফিকেট, তখন আপনারা ভোটার লিস্টে নাম তোলার জন্য আবেদন করবেন। তাই SIR চলাকালীন নিজের নাম, জন্ম তারিখ, ঠিকানা সব যাচাই করুন, নিজের কাছে রাখুন, বাকি সিদ্ধান্তটা ইলেকশন কমিশনের ওপর ছেড়ে দিন, ওরা কারোর সাথে ইনজাস্টিস করবে না। যার যে যোগ্য ভোটার তার নাম বাদ যাবে না। যদি ভুলভাবে বাদ চলে যায় সেটাও আপনি তৎক্ষণাৎ গিয়ে অ্যাপ্লাই করলে সেটা আবার আপডেট করে দেওয়া হবে। আর যারা অযোগ্য ভোটার তাদের নাম বাদ যাবে, তারাও যদি চেষ্টা করে দেখেন যে এই দই দিয়ে যদি অ্যাপ্লাই করা যায়, যদি আপনাদের ভিত্তি থাকে যে না আপনারা অযোগ্য ভোটার নন, আপনারা যোগ্য ভোটার, তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনার এটাও আপডেট হয়ে যাবে। এতে এত চিচামিচি করা, বাংলা জ্বালানোর প্রশ্ন আসছে কোথায়? হ্যাঁ, আসে না। অ্যাকচুয়াল যারা কাজ করে না তারা ভুলভাল কথা এরকমভাবে চিল্লে চিল্লে বলে, হ্যাঁ, তো সব কথায় কান দেবেন না। আচ্ছা, forest right certificates, next family register কি? এই প্রশ্নটা আপনারা করবেন, আমি আগে উত্তর দিয়ে দিচ্ছি। ফ্যামিলি রেজিস্টার মানে স্থানীয় পঞ্চায়েত বা ব্লক অফিস থেকে পাওয়া পরিবারের সদস্যের তালিকা। ওরা নিজেদের মতো একটা তালিকা তৈরি করে রাখে। এতে পরিবারের প্রধানের নাম, সম্পর্ক, জন্ম তারিখ ও ঠিকানা উল্লেখ থাকে। এটা প্রমাণ করে আপনি ওই পরিবারে ওই ঠিকানায় আইনসম্মতভাবে বসবাস করেন। ভিজুয়াল দেখুন, পঞ্চায়েত অফিসে একজন বিএলও ফাইল চেক করছে। 18 নম্বর প্রশ্ন, এনআরসি বা পিআরসি এর ভূমিকা কি? ভূমিকা এনআরসি বা পিআরসি যদি আপনার বা আপনার পরিবারের নামে থাকে তাহলে সেটা নাগরিকত্ব যাচাইয়ের শক্তিশালী সমর্থন। তবে না থাকলেও আতঙ্ক নয়, নানান বৈধ নথি দিয়েও সেটা প্রমাণ করা যায়। আমাদের পশ্চিমবাংলায় তো এনআরসি হয়নি, অতএব এটা আপনাদের জন্য কোনো উদ্বেগের বিষয় নয়। নথির উপর বড় লেখা alternative document accepted. Alternative document কিন্তু সবসময় অ্যাকসেপ্টেড। নাম বাদ গেলে পুনরায় আবেদন প্রক্রিয়া আগেই বলেছি, যদি ভুলবশত নাম বাদ পড়ে যায় ফর্ম নম্বর 6 আর ফর্ম নম্বর 7 দিয়ে পুনরায় আবেদন করুন। লোকাল বিএলও অফিসে যান অথবা অনলাইনে voter.eci.gov.in এ লগ ইন করে আপলোড করুন। রসিদ রাখুন, কারণ সেটাই হবে আপনার ফলো আপ প্রমাণ। পরে তো ফলো আপ করতে হবে, কি দাদা দেরি হচ্ছে কেন, পাচ্ছি না কেন, এখনো আসেনি কেন, ইত্যাদি। ফর্মে আবেদন করে সাইন দিচ্ছেন, তারপর সাবমিটেড সাকসেসফুল স্ক্রিন। যোগাযোগ কোথায় করবেন? আপনার এলাকায় booth level officer, BLO, sub division officer, SDO বা জেলা নির্বাচন অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। তারা আপনাকে জানাবেন কোন ফর্ম লাগে, কোন নথি লাগবে আর কখন লিস্ট প্রকাশ করা হবে। পরিষ্কার? বিএলও বুথে বসে নাগরিকদের সাহায্য করছেন। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ জেনে নিন। SIR সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চলে, আর চূড়ান্ত ভোটার তালিকা জানুয়ারিতে প্রকাশিত হয়। এই সময়সীমার মধ্যেই ফর্ম জমা দিন, না হলে নাম পরের বছর পর্যন্ত কিন্তু বাদ থেকে যেতে পারে। নতুন ভোটারদের বলছি, যাদের রেকটিফিকেশন আছে তারা এই মুহূর্তে করে নিন, লেট করবেন না, কারণ জানুয়ারিতে ফ্রেশ লিস্ট বেরিয়ে যাবে। Calendar November December highlighted. যারা বিদেশে বা বাইরে কর্মরত, যারা বিদেশি চাকরি করেন বা অন্য রাজ্যে থাকেন, তারা অনলাইনে নিজের ঠিকানা অনুযায়ী আবেদন করতে পারেন। পোস্টাল ভেরিফিকেশনের মাধ্যমে নাম নিশ্চিত হবে, কিন্তু ভারতীয় নাগরিকত্ব হলে নাম বাদ যাবে না। যদি আপনার ভারতীয় নাগরিকত্ব হয়, আপনি বিদেশে চাকরি করতে গেছেন, আপনি NRI নন, আপনি বিদেশে চাকরি করতে গেছেন কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব, অবশ্যই আপনার নাম বাদ যাবে না। ল্যাপটপে আবেদন করছেন, সঙ্গে পোর্টাল ভেরিফিকেশন লেখা, সেগমেন্ট 23, নাম বাদ গেলে আপিল প্রক্রিয়া। দেখুন, যদি আপনার নাম বাদ চলে যায়, যদি আপনার নাম বাদ দেওয়া হয় এবং বিএলও কোনো সঠিক কারণ না দেখান, তাহলে ফর্ম 9 দিয়ে আপিল করুন। এই আপিল সরাসরি জেলা নির্বাচন অফিস বা রাজ্য সিইও অফিসে জমা দিতে পারেন। ফর্ম 9 অ্যাপিল লেখা। আচ্ছা, ধর্মীয় সংখ্যালঘু বা শরণার্থীদের জন্য আলাদা প্রক্রিয়া আছে কি? না, সংখ্যালঘু বা শরণার্থীদের জন্য কোনো আলাদা প্রক্রিয়া নেই। SIR কিন্তু সবার জন্য একই নিয়মে চলে। কিন্তু ধর্মীয় শরণার্থীরা পরবর্তীতে CAA আইনের মাধ্যমে নাগরিকত্বের সুযোগ পান, যা সম্পূর্ণ আলাদা একটি প্রক্রিয়া। পরিষ্কার? CAA ও SIR এর সম্পর্ক তো আগেই বলেছি। সবশেষে মনে রাখবেন, SIR voter তালিকার যাচাই করা আর CAA নাগরিকত্ব দেওয়ার প্রসিডিওর। তাই SIR এর নাম বাদ গেল কি গেল না, তার জন্য নাগরিকত্ব বাতিল হয় না। অতএব CAA তে খুব বেশি এফেক্ট পড়বে না, বরং সেই নথি ভবিষ্যতে CAA এর মাধ্যমে আপনাকে আবেদন করতে সাহায্য করবে যদি সার্টিফিকেট পেয়ে যান। এই আতঙ্ক নয়, আইনি সচেতনতা থাকলেই আপনি সুরক্ষিত। তাই বলবো, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। SIR চলাকালীন নিজের নাম ও নথি আপডেট করুন, আর এই ভিডিওটা যতজন সম্ভব শেয়ার করুন যাতে কেউ ভুল তথ্যের শিকার না হন। আর একটা কথা আমি বলবো, যারা বিএলও অফিসার আসবেন বা তাদের সহযোগী আসবেন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন, দুর্ব্যবহার করবেন না, অযথা তাদের সাথে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়বেন না, সরকারি কাজে বাধা দেবেন না। এইগুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু অন্যরকম বিপদের সম্ভাবনা আছে।
তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। নতুন যারা আমার চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ খুব সহজ সরল ভাষায় এই জাতীয় আইনি প্রেক্ষাপট আমি উপস্থাপনা করে থাকি এবং আমি ভিডিওগুলো এডুকেশনাল পারপাসে বানাই। ডিসক্লেমার, এর মধ্যে আমার কোনো প্রফেশনালস মার্কেটিং নেই। পরিষ্কার। সবশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। দেখা হবে আগামী ভিডিওয়ে। ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।